আমি বিধির বিধান ভাঙিয়াছি, আমি এমনই শক্তিমান। মম চরণের তলে মরণের মার খেয়ে মরে ভগবান। আদি ও অন্তহীন, আজ মনে পড়ে সেই দিন, প্রথম যেদিন আপনার মাঝে আপনি জাগিনু আমি, আর চিৎকার করি কাঁদিয়া উঠিল তোদের জগৎ স্বামী। ভয়ে কালো হয়ে গেল আলো মুখ তার, ফরিয়াদ করি গুমরি উঠিল মহাহাহাকার। ছিন্ন কণ্ঠে আর্ত কণ্ঠে তোমাদের ওই ভীরু বিধাতার আর্তনাদের মহাহাহাকার, যে বাঁচাও আমারে বাঁচাও হেমোর মহান বিপুল আমি, হেমোর সৃষ্টি অভিশাপ মোর, আজই হতে প্রভু তুমি হও মম স্বামী। শুনি খল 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 অট্ট হাসিনু, আজিও সে হাসি বাজে ওই অগ্নুদ্গার উল্লাসে আর নিদাঘ দগ্ধ বিনা মেঘে ওই শুষ্ক বজ্র মাঝে। স্রষ্টার বুকে সেই দিন হতে প্রথম জাগানু ভীতি, সেই দিন হতে বাজিছে নিখিলে ব্যথা ক্রন্দন গীতি। জাপটি ধরিয়া বিধাতারে আজও পিষে মারি পলে পলে, এই কাল সাপ আমি, লোকে ভুল করে মোরে অভিশাপ বলে।